হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো ফুলকো তেলের পিঠার রেসিপি। এই তেলের পিঠাটি আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন তৈরি করা যাক। প্রথমে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া এবং 1 কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা এবং এর সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড খেজুরের গুড়। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব হ্যান্ড উইক্সের সাহায্যে এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। সুপ্রিয় দর্শক, হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন 1 কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে হাতের সাহায্যে ভালো করে মথে নেব। যে কোনো পিঠার ডো হাত দিয়ে মাখানো হলে সেই পিঠাটা আরও অনেক টেস্টি হয় এবং তেলের পিঠা হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মাখানোর ফলে পিঠাটা আরও বেশি ফুলকো হয়। সুপ্রিয় দর্শক, এখন এ পর্যায়ে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ পরিমাণ নারিকেল কোরানো। নারিকেল কোরানো দিয়ে আবারও ভালো করে ডোর সাথে মথে নিব। সুপ্রিয় দর্শক, এখন আমি একটি লোহার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন অল্প অল্প ডো দিয়ে পিঠা তৈরি করে নেব। সুপ্রিয় দর্শক, আমার টিপসটি আপনারা ফলো করলে অবশ্যই আপনাদেরও আমার মতন ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি হবে। আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে অন্য আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থের জন্য আমি আরেকটি পিঠা আপনাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো পিঠা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে।
সুপ্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।